দ্বীনের দাওয়াত দিবেন, আপনি মানুষদেরকে কালিমার দাওয়াত দিবেন, আমি আল্লাহমুখী করবেন। আর আমি আল্লাহমুখী করার জন্য একটা সংবিধান নাজিল করলাম, এই সংবিধানের নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। আমি যেই কথা বলতেছিলাম প্রিয় বাবারা ভাইয়ারা আমার, আমাদের সমাজের ভিতরে এমনও কিছু মানুষ আছে যারা কোরআন তেলাওয়াত জানবে দূরের কথা, কোরআন ধরেও দেখে নাই, আছে না নাই? কোরআন পড়তে জানে না। আর এই কোরআন শিখা এটা প্রত্যেক মুসলমানের জন্য এটা হলো ফরজ। কোরআন যদি কেউ না শিখে তাহলে তার মুসলমানের জিন্দিগিটা একেবারে বৃথা, সে ইবাদত করতে পারবে না। যত ইবাদত আছে সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। আর এই নামাজের মতো ইবাদতের জন্য কোরআন শরীফ তেলাওয়াতবিহীন নামাজ আদায় করা যায় না, ঠিক কিনা বলেন? একজন খুব ভালো নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, সবার আগে মুসল্লি, আজানের আগেও মাঝে মাঝে গিয়া মসজিদে বসে থাকে। কিন্তু চাচারে যদি জিজ্ঞেস করা হয়, চাচা সূরা ফাতিহাটা বলেন তো, চাচার উজু ছুটে যাওয়ার দশা আছে না নাই? কথা বলেন। সূরা ফাতিহা বল পারে না, কাউকে ইন্ডিকেট করে কথা আমার নয়, লজ্জা দেওয়ার জন্য নয়। তবে আমার কথা হলো, কেউ যদি সূরা ফাতিহাটাও না জানে, মিনিমাম চার পাঁচটা সূরাও যদি কেউ শুদ্ধ করে না জানে, গোটা জীবন হাজার হাজার লক্ষ লক্ষ রাকাত নামাজ পড়লে এক রাকাত নামাজ কবুল হবে নি? কথা বলে, এক রাকাত নামাজও কবুল হবে না। বন্ধুরা আমার, এই জন্য আসুন আমরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত জানি না, কোরআনুল কারীম তেলাওয়াত করব, কোরআনের সাথে সম্পর্ক লাগাবো। এক নম্বরে কোরআনের হক হলো আপনি কোরআন তেলাওয়াত করবেন। কোরআনের অনেকগুলো হক আছে, তার মধ্যে আল্লাহর রাসূল বললেন যে এক নম্বরে কোরআন তেলাওয়াত করতে হবে। আমার আল্লাহ তার হাবিবকে দিয়ে উদাহরণ দিলেন, আমার হাবিবকে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা অর্ডার দিয়া গোটা পৃথিবীর মানুষকে একটা শিক্ষা দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি আপনার উপরে যা নাজিল করলাম, যা আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে ওহী করলাম, তা আপনি তিলাওয়াত করুন। আমার আল্লাহ তাআলা বলেন আগে কোরআন তেলাওয়াত করুন, এরপরে ওয়াকিমিস সালাহ, তেলাওয়াতের পরে পরেই আমার আল্লাহ অর্ডার করলেন এরপরে নামাজ প্রতিষ্ঠিত করুন। আল্লাহু আকবার বলেন। তার মানে নামাজের কথা বলার আগে আমার আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতের কথা বললেন। বন্ধু, এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় নামাজ পড়ার আগে আমাকে কোরআন ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের তেলাওয়াত যদি আমাদের ঠিক না হয়, কোরআনের তেলাওয়াত যদি আমরা না জানি, তাহলে নামাজ পড়তে পারবো না। এই জন্য কোরআনের পহেলা নাম্বারের হক, এটা কোরআন আপনার কাছে আবদার করে বা হকদার হয়। আপনি নিজে কোরআন পড়বেন, শুধু তাই নয়, পরিবারের সবাইকে কোরআন পড়ার শিখার তাগিদ দিবেন এবং শিখাবেন। ঠিক কিনা বলেন? কোরআন পড়লে কি হয়? আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন, কেউ যদি কোরআনুল কারীমের একটা হরফ তিলাওয়াত করে তাহলে প্রতিটা হরফে আমার আল্লাহ তাআলা তারে একটা করে নেকি দান করবেন। ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যার প্রত্যেকটা নেকিকে আমার আল্লাহ দশ গুণ করে বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে এই হাদিস থেকে আমরা পাইলাম, কেউ যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে প্রতি হরফে দশটি করে নেকি আমার আল্লাহ দিবে। আল্লাহর রাসূল বলেন, এটা হলো কেউ যদি মুখস্থ পড়ে তাহলে তার আমলনামায় দশ নেকি হবে। কেউ যদি কোরআন শরীফ দেখা দেখা নজর করে তাকায়া তাকায়া যদি তেলাওয়াত করে, আমার আল্লাহ প্রতিটা হরফ পড়া এবং দেখার বিনিময়ে ডাবল সওয়াব, অর্থাৎ হরফে হরফে বিশ নেকি দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন শরীফ দেখা পড়লে সওয়াব কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই জন্য এই কথা বলার সুযোগ নাই যে আমি তো হাফেজ হতে পারি নাই, অনেক আয়াত বা সূরা মুখস্থ করতে পারি নাই, এই জন্য আমি কোরআন তেলাওয়াত করতে পারি না। আমার আল্লাহ তাআলা ইসলামটা হলো বুঝতে সহজ, ইসলামের মতো সুন্দর ধর্ম দুনিয়ার জমিনে নাই। আর ইবাদত যদি আপনি বুঝেন তাহলে একেবারে সহজ হয়ে যাবে। আল্লাহর রাসূল বললেন, মুখস্থ পড়লে দশ নেকি, আর দেখা দেখা পড়লে বিশ নেকি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, কোরআনের সাথে আমাদের সম্পর্ক লাগা দরকার। কোরআনকে ভালোবাসবো। কোরআনের আরো কিছু হক আছে, যেমন কোরআন তেলাওয়াত শিখবেন আপনি, এটা এক নাম্বার। এরপরে কোরআনের আরো হক হলো আপনি কোরআনকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। কোরআনকে মোহাব্বত করবেন মানে হলো কোরআনকে ইজ্জত করবেন, কোরআনকে সম্মান করবেন। কোরআনটারে আপনার ঘরের ভিতরে যত আসবাবপত্র আছে বাবা, সব আসবাবপত্রের চাইতে কোরআনের মান আর ইজ্জত বেশি মনে করবেন। কোরআনুল কারীম ঘরের ভিতরে যে কোনো জায়গায় রেখে দিবেন না, সর্বোচ্চ দামি জায়গার ভিতরে আল্লাহর কোরআনকে হেফাজত করবে। ঠিক কিনা বলে? অনেক মানুষ আছে এমন যে কোরআনকে ঘরের ভিতরে স্বাভাবিক জায়গায় রেখে দেয়, তাকের উপরে রেখে দেয়, যেখানে কোরআনের পর্যাপ্ত হেফাজত করা হয় না, পর্যাপ্ত সম্মান কোরআনকে দেওয়া হয় না। অনেকে এমনও আছে যে ঘরের ভিতরে শোকেসের ভিতরে আলাদা একটা ফাংশন আছে না, টেলিভিশন রাখে। এমনও কিছু নাদান মার্কা মুসলমান আছে টেলিভিশনের উপরে কোরআন শরীফ রেখে দেয়, নাউজুবিল্লাহ বলেন। টেলিভিশনের উপরে কোরআন শরীফ রাখে। বন্ধুরা আমার, এই জন্য মনে রাখবেন, কোরআন এমন একটা বন্ধু, যেদিন আপনার আমার কোনো বন্ধু থাকবে না, সেদিন এই কোরআন আপনার আমার বন্ধু হয়ে যাবে। বন্ধু, দুনিয়ার কত মানুষের সাথে সম্পর্ক আমাদের ভালো আছে, সব মানুষের সম্পর্কগুলো যতদিন দুনিয়ার জমিনে আছি অথবা যতদিন কাউকে উপকার করবেন ততদিন সম্পর্ক ভালো। দুনিয়ার মানুষগুলো এমন, যদি তার কাজ আপনি করে দিতে না পারেন, আপনার দ্বারা যদি কোনো স্বার্থ হাসিল না হয়, তাহলে আপনার আপন সাথীদের মধ্যে নিজের ছেলে সন্তান বিবি বলেন, আপনার আপন মা বলেন, বাবা বলেন, সব মানুষগুলোই আপনার সাথে সম্পর্ক নষ্ট করতে চায়। ঠিক কিনা বলেন? মা বাপ পর্যন্ত যদি আপনি তাদের ভরণ পোষণ দেখভাল যদি করতে না পারেন, তাদের যত্ন যদি করতে না পারেন, তাহলে অন্য ছেলে যদি যত্ন করে, অন্য ছেলে টাকা দেয়, তাহলে আপনার কথা বলতে চায় না। বিবিটারে যদি আপনি প্রয়োজন না মিটাইতে পারেন বাবা, তাহলে আপনার বিবিও আপনারে ওরকম ভালোবাসবে না। সন্তান আদি যারা আছে তাদেরকেও যদি আপনি ভরণ পোষণ ঠিক মতো না দেন, তাদের চাহিদা যদি আপনি পুরা না করেন, তাহলে ভালোবাসবে না। বন্ধুরা আমার, কিন্তু কোরআনুল কারীম এমন একটা বন্ধু, এই কোরআনের সাথে যদি বন্ধুত্ব করেন, কোরআনের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, কোরআনওয়ালাদের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, তাহলে আল্লাহর কোরআন শুধু দুনিয়ার জমিনে আপনার সম্মান বাড়াবে তা না, আল্লাহর কোরআন মরণের পর থেকে কবর থেকে সকল মুসিবতের জায়গায় আপনার বন্ধু হইয়া দাঁড়াবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে কোরআন এমন একটা বন্ধু, যেই বন্ধু শুধু দুনিয়ায় আপনার সম্মান বাড়াবে তা না। খুব খেয়াল করেন বাবারা, ভাইয়ার আমার। বলবেন হুজুর কোরআন দুনিয়ায় কেমনে সম্মান বাড়াবে? এই যে মনে করেন সাপোজ আমি একদম ছোট্ট মানুষ, এলেম কালাম যোগ্যতা টাকা পয়সা ক্ষমতা কোনো কিছুই আমার কিন্তু নাই, কিন্তু এখানে কথা বলতেছি বসে, এটা আমার কোনো গোষ্ঠীর বড়াই না, এলেমের বড়াই না, এটা আমার কোনো সৌন্দর্যের বড়াই না, কোনো দিক দিয়েই নাই। এটার কারণ হলো কোরআনের সাথে সম্পর্ক লাগা। কোরআনের সাথে সম্পর্ক যদি কারো লেগে যায়, ওই মানুষটা দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে দামি হয়ে যায়।
বলেন। এটাকে আমি বললাম বাবারা, কথা বলেন, আমি বললাম, এটা আমার কথা নয়। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি, সর্বোত্তম ব্যক্তি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্য মানুষকে কোরআন শিখায়। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল যে ব্যক্তি কোরআন শিখে এবং যে ব্যক্তি অন্যদেরকে কোরআন শিখায়, তালেবে আলেম বলেন এবং মাদ্রাসার উস্তাদ বলেন, যে শিখায় এবং যারা শিখে তারাই হলো দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি। কথা বলেন ঠিক কিনা বন্ধুরা আমার? কিন্তু পৃথিবীর নিজাম এখন আমরা এমন বানায়া ফেলেছি, যারা কোরআন শিখে আর যারা শিখায় এরাই হলো সমাজের ভিতরে সবচেয়ে অবহেলিত। ঠিক কিনা বলেন? এদেরকে মানুষ আর চোখে দেখে, এদেরকে মানুষ ভালোবাসে না। অনেক মানুষ আছে ইমাম সাহেব হুজুরের সাথে ভালো সম্পর্ক নাই, মাদ্রাসার ছাত্রের সাথে ভালো সম্পর্ক নাই, দেখলেই বিভিন্ন টিটকারি কইরা উপহাস কইরা কথা বলার মতো মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে জবান ছেড়ে বলেন, আছে না নাই? কিছু মানুষ আছে বাবা এমন, যারা হুজুরদের দেখলেই চুলকায়, কয় ওই যে যায় ওইটা হলো কাঠমোল্লা। আছে না নাই? কাঠমোল্লা বলে আমাদেরকে আখ্যায়িত করে এমন অনেক মানুষ। আপনাদের এই কিটিংচর জয়মন্টপ আমাদের সিঙ্গারে নাই, তো অন্য অন্য জায়গায় এমন কিছু মানুষ আছে যারা হুজুরদের দেখলে মনে করে যারা কাঠমোল্লা। আচ্ছা, এরে মাটি দিয়ে বানাইছে, না হয় স্বর্ণ রূপা হীরা মানিক কাঞ্চন জহর রতন এগুলো দামি দামি জিনিস দিয়ে বানাইছে, আর আমাদেরকে নাকি কাঠ দিয়ে বানাইছে। নাউজুবিল্লাহ বলেন। কাঠমোল্লা বলিয়া একটা গালি দেয়, আপনার নসিব খারাপ, আপনার কপালটা পুড়ে গেল, আপনি বুঝেন না দুনিয়ার সবচাইতে দামি মানুষ যারা, তাদেরকে আপনি গালি দিয়ে কাঠমোল্লা বলছেন। আল্লাহ রাসূল আর এক হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবাই কেরাম, আমি নবী যেমন তোমাদের মাঝে সম্মানী আর দামি, আমার কিয়ামত পর্যন্ত সাধারণ উম্মতের মধ্যে যত উলামাই কেরাম হবে তারা হবে তাদের কাছে আমি রসুলের মতো দামি। সুবহানাল্লাহ জোরে বলেন। তার মানে আমার আল্লাহ রসুল বলে গেলেন, আলেম সমাজ হবে দুনিয়াতে সবচাইতে দামি সমাজ, উলামাই কেরাম হবে সবচাইতে দামি মানুষ। কথা বলেন ঠিক কিনা?
যারা বলে কাঠমোল্লা, এই মানুষগুলো মারা গেলে জানাজার ইমামতি করবে কে? জোরে বলেন। এ মারা যাবে তারপরে ইমামতি করবে তো দূরের কথা, এই হওয়ার আগেই এর মা আর বাবার যখন বিবাহ হইছে তখন বিবাহ পড়াইছে কে? জোরে বলেন তো। এই কাঠমোল্লাই বিবাহ পড়াইছে। এরপরে জন্মের পরে একটা সুন্দর নাম রাখছে, সেও কিন্তু কাঠমোল্লা। এরপরে জন্মের পরে শুধু নাম রাখছে তা না, এই সন্তানটাকে সুশিক্ষা দিয়েছে, নামাজ শিখাইছে, ইসলাম শিখাইছে।